আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা পাখি দেখতে পাচ্ছি। এই পাখিটি আমাদের বাড়ির আশেপাশে বা সারা দেশের পথে প্রান্তরে পাখিটি সহজে দেখা মেলে। আমাদের এই পাখিটিকে বাংলায় অনেক হচ্ছে কসাই পাখি বলে, বা অনেকে বলা হয়ে থাকে আমাদের চামচ কসাই বা ডাবরা বলে থাকে অনেকে, বা ল্যাঞ্জা লাটোরা এই নামে ডাকে অনেকে এই পাখিটিকে। বা আমাদের এটি হচ্ছে ইংরেজি নাম হচ্ছে Long tailed Shrike বা Lanius schach হচ্ছে তার বৈজ্ঞানিক নাম। তো পাখিটি দেখা যাচ্ছে তার দেহটা হচ্ছে একটু তামাটে বর্ণের, কিন্তু তার ঘাড় এবং মাথা হচ্ছে একটু কালচে এবং ডানাগুলো একটু কালচে, এবং তাদের যে লম্বা লেজ, লেজের প্রান্ত ভাগটা একটু সাদাটে থাকে এবং দেখা যায় আমাদের গলা থেকে একদম পেটের দিকটা পর্যন্ত সাদাটে। কিন্তু অপ্রাপ্তবয়স্ক পাখিটি দেখা যায় আবার ধূসর বর্ণের হয় এবং এই পাখিগুলো একটু কর্কশ শব্দে ডাকে এরা, এবং অন্য পাখির ডাকও তারা অনুকরণ করতে পারে। তো পাখিটিকে অনেকটা সহজ সরলই মনে হয়, কারণ দেখা যায় যে এই বসন্তকালে বিশেষ করে কোকিল অনেক সময় দেখা যায় তারা ধোকা দিয়ে ল্যাঞ্জা লাটোরার বাসায় হচ্ছে তারা ডিম পেড়ে দেয় এবং বাচ্চা ফোটার পর দেখা যায় অনেক কষ্ট করে সে কোকিলের বাচ্চাকে নিজের বাচ্চা হিসেবে লালন করে থাকে। তো আমরা অনেক সময় দেখি যে এরকম কোকিলের বাচ্চাকে তারা লালন পালন করছে এবং সারা দেশে মনে হয় সহজে তাদের দেখা পাওয়া যায়। এবং এটি বাংলাদেশের একটা আবাসিক পাখি। তো এই পাখিটি দেখা যায় যে আমাদের বিশেষ করে মার্চ থেকে আগস্ট এই সময়টায় তারা প্রজনন করে থাকে এবং এরা হচ্ছে খাবার হিসেবে দেখা যায় আমাদের বিশেষ করে বিভিন্ন পোকামাকড়, তারপর হচ্ছে বিভিন্ন লিজার্ড বা অন্য পাখির ছোট যদি ছানা হয় সেগুলো তারা খেয়ে থাকে। তো বেশিরভাগ ক্ষেত্রে তারা হচ্ছে আমাদের grasshopper, crickets, locust, small lizards এবং এগুলো তারা হচ্ছে খেয়ে থাকে। তাহলে এই পাখিটি দেখা যায় যে আমাদের মোটামুটি সারা দেশে এবং বনে বাদারে সহজেই দেখা মেলে। তার আগে বলি, আমাদের এই চ্যানেলের সাথে যারা আছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের এই চ্যানেলের সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।